পার্বত্য চট্টগ্রামের বান্দরবান জেলার রুমা উপজেলার মুন্নমপাড়া গ্রামে আমার শৈশব কেটেছে। আমি পার্বত্য চট্টগ্রামের অধিবাসী হওয়ায় আমি সেনাবাহিনীকে খুব কাছ থেকে দেখেছি। আমরা প্রায়শ মনে করি সাধারণ মানুষরা সেনাবাহিনী সেখানে নিয়োজিত রয়েছে শুধুমাত্র নিরাপত্তার খাতিরে, কিন্তু আমরা যদি দেখি নিরাপত্তার পাশাপাশি আমাদের বিভিন্ন দুর্গম পাড়া বা গ্রামে আর্থসামাজিক অবস্থা উন্নয়ন, আমাদের প্রাতিষ্ঠানিক বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগে আমরা সেনাবাহিনীকে সবার আগে পেয়েছি। আমি আজকে সমাজে যে অবস্থানে রয়েছে তার সম্পূর্ণটাই বাংলাদেশ সেনাবাহিনীর কল্যাণে। আমি মনে করি শুধু আমাদের ভবিষ্যৎ যুব সমাজ বা তরুণ সমাজ নয়, আমি তার সাথে সাথে আমার সম্প্রদায়ের একজন প্রতিনিধি হিসেবে বলতে চাই, আমার সম্প্রদায় বোম সম্প্রদায়ের মানুষজন যারা রয়েছে দেশ সেবার অন্যান্য পেশায় তারা আবার এগিয়ে আসবে বলে আমি বিশ্বাস করি।
আমার দাদু বাড়ি রাঙামাটি জেলার নানিয়ারচর উপজেলা হওয়ার সুবাদে এখন দেখতে পেতাম যে ওখানকার মানসম্মত শিক্ষা প্রতিষ্ঠান নেই বললেই চলে। যাতায়াত ব্যবস্থা খুবই দুর্গম ছিল, যার ফলে বাচ্চারা শিক্ষার আলো থেকে বঞ্চিত ছিল। তবে বর্তমান প্রেক্ষাপটটি পুরোই ভিন্ন। সেনাবাহিনী এবং সরকারের বিভিন্ন উদ্যোগে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান স্থাপিত হয়েছে এবং যোগাযোগ ব্যবস্থা উন্নয়নের ফলে দুর্গম এলাকার বাচ্চারা সেসব শিক্ষা প্রতিষ্ঠানে এসে পড়াশোনা করার সুযোগ পাচ্ছে। সেনাবাহিনী পরিচালিত শিক্ষা প্রতিষ্ঠানে পড়ালেখা করার সুবাদে আমি খুব কাছ থেকে সেনাবাহিনীর বিভিন্ন কর্মকাণ্ড দেখার সুযোগ পেয়েছি এবং সেনাবাহিনীর যে কর্মকাণ্ড আমাকে সেনাবাহিনীতে যোগদানের জন্য অনুপ্রেরণা দিয়েছে সেটি হলো তাদের আত্মত্যাগী ও সাহসিকতার মনোভাব। আমি একজন সেনা সদস্য হিসেবে নিজের পাহাড়ি জনগোষ্ঠীর কাছে উদাহরণ হতে পেরেছি, এটিই আমার জীবনের সবচেয়ে বড় গর্বের বিষয়। আমি একজন নারী, একজন পাহাড়ি এবং একজন সেনা সদস্য। আমি মাতৃভূমির সেবায় নিবেদিত প্রাণ। দেশের প্রতিটি কোণে সম্প্রীতির আলো ছড়িয়ে দিতে আমি সদা প্রস্তুত।
আমি বোম, আমি বাংলাদেশি, আমি বাংলাদেশ সেনাবাহিনীর একজন গর্বিত সদস্য। আমি দেশের জন্য, মানুষের জন্য, মাতৃভূমির সার্বভৌমত্ব রক্ষায় সদা প্রস্তুত।